হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা মাছের ঝোলের রেসিপি দেখাবো। খুব ইজিভাবেই দেখাবো মাছের ঝোলের রেসিপিটা। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে তাতে সর্ষের তেল দিয়ে নিলাম। নেওয়ার পরে পেঁয়াজ আর জিরে ফোড়ন দিয়ে নিলাম। জিরেটা আর পেঁয়াজটা হালকা লাল হয়ে যাওয়ার পরে আমি তাতে ঝিঙা আর আলু দিয়ে নিলাম। তারপরে লবণ আর হলুদ অ্যাড করলাম। আর ভালো করে ওটাকে ভেজে নিতে হবে, না ভাজলে তো আর হবে না। ভালো করে ভালো করে ভেজে নেওয়ার পরে ওটাকে কিছুক্ষণ ঢেকে নিতে হবে। তারপরে আমি ইসে করব, মশলা করব। সেখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা এটাকে পেস্ট করে দিয়ে নিলাম। তারপরে জিরের গুঁড়োটা আমি আগে থেকে করে রেখেছিলাম, ওটা দিয়ে নিলাম। দিয়ে ভালো করে এটাকে কষাতে হবে সবজিটাকে, না কষালে পরে হবে না। একটু কষানোর পরে আমি হালকা করে ঢেকে দিয়েছিলাম। তারপরে আমি আবার একটু নাড়াচাড়া করে নিলাম, দেখতে হবে কষেছে কিনা। যতক্ষণ তেলটা না বের হয়ে আসে ততক্ষণ কষাতে হবে। কষানো যখন হয়ে যাবে আবার ওটাকে দেখতে হবে যে আলুটা সেদ্ধ হলো কিনা। যখন কষানো হয়ে যাবে আমি পরিমাণ মতো জল দিয়ে নেব। যে যতখানি জল লাগবে ততখানি দিয়ে নেবে। আমার যতটা লেগেছে আমি ততটাই পরিমাণ মতো দিয়েছি। তারপরে যখন আমি ঝোল দিয়ে নিলাম, তো আমি এখন ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে যাতে জলটা আলুটা সেদ্ধ সেদ্ধ হয়। তো আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম, করে হালকা কিছুক্ষণের জন্য ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে এসে আমি খুলে দেখলাম যে আলুটা সেদ্ধ হয়েছে কি না। তো একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি ঝোলের আলুটা সেদ্ধ হয়েছে কি না। এটা আর একটু হবে। হওয়ার পরে দেখো আমি আগেই মাছ ভেজে রেখেছিলাম। মাছ ভাজাটা আমি তোমাদেরকে দেখাইনি, আমি আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম। মাছের পিসগুলো ছোটো ছোটো তো, তাই দু টুকরা করে করা হয়েছে। মাছটা আমি তারপরে ঝোলের মধ্যে দিয়ে নিলাম। যখন ঝোলটা গরম হয়ে যাবে, যখন ঝোলটা গরম হয়ে যাবে তখন আমি মাছটা দিয়ে নিলাম। হালকা করে ঘেটে নিতে হবে, নাহলে মাছটা ভেঙে যেতে পারে। তো আমি কিছুক্ষণ মাছটা যখন ঝোলে দিয়ে নিলাম তখন একটুখানি ফুটে যাওয়ার পরে যার যেরকম লবণ লাগবে সে সেইভাবে লবণ অ্যাড করবে। আমার একটু লেগেছে দেখে আমি পরে আবার লবণ অ্যাড করেছি। অ্যাড করার পরে যখন ওটা ইসে হয়ে যাবে, ঝোলটা যখন ফুটে যাবে, দেখো আমার ঝোলটা হয়ে গেল, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। কেমন হয়েছে? ভালো লাগলে পরে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।